হ্যালো বন্ধুরা, গদ্যময় জীবনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ হচ্ছে বোনের আশীর্বাদ। সকাল সকাল শুরু হয়ে গেছে আশীর্বাদের তোড়জোড়। এই যে চলে এসেছে ছেলের বাড়ির থেকে সবাই বোনকে আশীর্বাদ করার জন্য। আজকের দিনটা খুব মনে পড়ছে আমার সেই আশীর্বাদের কথা, আজ থেকে 5 বছর আগে। যদি কিছু ভিডিও করা থাকতো দেখতে পারতাম। ওই চোখের সামনে যেগুলো ভাসছে সেগুলোই মনে করছি। তাছাড়াও ভিডিও করে স্মৃতি করে রাখা হয়নি, তখন তো অতটা বুঝতাম না, আর ইউটিউবেও আমি তখন অতটা ভিডিও করতাম না।
সে গেছে রেডি হতে। হ্যাঁ, ওরা
যাই হোক, মনের কথা মনেই থাক, স্মৃতি হয়েই থাক মনের মধ্যে।
যার আশীর্বাদ সে নেই, গোপাল আছে।
এখন যেটা হচ্ছে সেটা নিয়েই ভাবা যাক, তাই না বন্ধুরা? চলুন দেখতে থাকি কি কি হয় আজকের আশীর্বাদে, বোনের আশীর্বাদে। বড় ভাইয়ের আশীর্বাদ তো দেখেছেন কি কি হয়েছে, আজকে বোনের আশীর্বাদে কি কি হয় সেটা দেখতে থাকুন। তত্ত্বে এসেছে এই যে নেমন্তন্ন করার কার্ড, পান, ধান, দুব্য, তারপরে ব্যাগ, থালা, গ্লাস, বোনের শাড়ি, তারপরে খাবার, ফল, এগুলো এসেছে। আর আমরা গোপালকে বসিয়ে রেখেছি, গোপালের পাশে বসে বোন থাকবে, আশীর্বাদ সব বোনকে আশীর্বাদ করবে সবাই। চলে এসছে সবাইকে আপ্যায়ন করার জন্য ছোটো মামি কফি নিয়ে। কফি খেতে থাক, ততক্ষণে বোন আর একটুখানি বাকি আছে রেডি হতে, চলে আসবে।
আমি একটু কফি খেয়ে নিলাম, সবাই খাচ্ছে। আমার সকাল থেকে কোনো চাটা কিছু খাইনি, সেই জন্য খেয়ে নিই।
এই যে বোন রেডি হয়ে বসে পড়েছে আশীর্বাদের এখানে। এবার ছেলের বাড়ির থেকে আগে আশীর্বাদ করবে বোনকে। এই যে এটা, ইনি হচ্ছে বড় ভাইয়ের দাদু। প্রথমে সেই গুরুজন, প্রথমে সে আশীর্বাদ করবে।
দুই তিনবার আসবে আর দুই তিনবার চা করে দিবা, তোমার একটা দেবে, তুমি যেন 5টা খাও।
এই ছোট, তুমি হাত ভরে দিও, নাহলে কাপটা।
বেশি করে দেখছো, ওই দাও বলতিস একটু বেশি করে দাও।
দাও মুখে লাগায় দাও, একটু মেকআপে আর একটু মেকআপ হয়ে যাবে।
গ্লাসটা ধর।
তাপ দিয়েছো?
বৌমা কই? ওইটা গলায় দিয়ে দাও।
আসো।
কি করবো, এটা খুলে দেবো? হ্যাঁ, একটা দাও, একটা দাও, একটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনি হলেন বোনের শাশুড়ি মা।
একটুখানি দাও।
ইনি হলেন সম্পর্কে দাদু। ইনি হলেন বোনের মেজো কাকা শ্বশুর।
হ্যাঁ, কমে যাবে না বৌমারা।
আর ইনি হলেন ছোট কাকা শ্বশুর। এটা হচ্ছে মেসো শ্বশুর। ইনি হলো বোনের ভাসুর। আর এনার কথা বলতে পারলাম না, মনে নেই আমার। এনারটাও আমি বলতে পারছি না, এনাকে তবু আমি চিনি, কিন্তু যে বোনের যে কি হবে সেটাই বলতে পারছি না। আর ইনি হলো মেজো কাকি শাশুড়ি।
ও, আমি বাড়িতে অভিক বড় মামা, হ্যাঁ আমি বলেছি তুমি।
করে হলুদ রঙের পাঞ্জাবি পরে ঢিপচাক করে ঢুকে যাবো।
ইনিও এক বোনের কাকি শাশুড়ি।
ও আচ্ছা, ঠিক আছে।
ওই আমি যে শাড়িটা দিয়েছো ওই শাড়িটা কি পরেছে নাকি?
হ্যাঁ, ওটাই তো পরে হবে ashirbad.
নাকি তো? আচ্ছা, ওই শাড়িটা পরে। ও, তাহলে ব্লাউজটা কিনলো না, আমায় বললো ব্লাউজ কিনবে না।
শুনতে পারলাম না পরের লাইনটা, উলুর জ্বালায়।
ও বলছে যে ব্লাউজ কিনবে না বললো।
ও ব্লাউজ লাল পড়েছে, লাল পড়েছে।
আচ্ছা ঠিক আছে,
হুম,
যাই তাহলে বাড়িতে গিয়ে স্নান টান করে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, গেদুরে দাও তো, গেদুরে দাও।
এ ভাই তো ওই ঘরে গেছে।
ইনি হচ্ছে বোনের জা। ওই যে বললাম একজন ভাসুর ashirbad করে গেল এক একজন, তার বউ। আর ইনি হলো ছোট কাকি শাশুড়ি।
ইনি হলো বোনের মামি শাশুড়ি হয়তো হবে, ঠিক বলতে পারছি না, আমার তো মাসি হয় তাই জানি।
হা করলি বড় বড়
আর ইনি হলো ছোট জামাইবাবু।
সবাই দেবে না, সবাই দেবে না।
আর ইনি হলো ওই যে মেচো কাকা শ্বশুরের মেয়ে, ননদ বোনের।
আরে পাটা এগায় দে।
এনারও ঠিক পরিচয়টা বলতে পারলাম না। আর ইনি হলো ছোটদি, যে পাশ দিয়ে কথা বলছিল, এই যে সেই মানুষটা।
বড় করে দিছে।
আর এ হলো বোনের যা, ছোট কাকা শ্বশুরের বৌমা।
ওই জন্য ভুলে যাচ্ছ।
আর এ হলো ছোট কাকা শ্বশুরের ছোট ছেলে।
দান দান দান।
আর এ হলো বোনের পিসি শাশুড়ির ছেলে, দেওর।
হয়ে গেছে তো এদিকে, আর এই মামারা এদিকে।
ধান শুদ্ধ খা না।
ভিডিওটি এখানেই শেষ করে দিতে হচ্ছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। এই ওদের ছেলের বাড়ির ashirbad দিয়ে শেষ করলাম। পরের ভিডিওতে আমি মেয়ের বাড়ির লোকেরা ashirbad করবে সেটা দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.